নিজের সকল সুখ, অনুভূতি এবং স্বস্তি বিসর্জন দিয়ে পরিবারের বড় ছেলে প্রবাসী আমিনুল যখন জীবন সংগ্রামে ব্যস্ত, ঠিক তখন তার স্ত্রী এবং ছোট ভাই ব্যস্ত পরকীয়ায়। নিজ ভাই আর ভাবিকে অন্তরঙ্গ অবস্থায় দেখে গা কেঁপে উঠল ষোলো বছর বয়সী অরোরার। আজকে তার স্কুল একটু আগে ছুটি দিয়ে দিয়েছে বেশ গরম পড়ায়। গরমে গা ঘেমে কাপড় একদম চুপসে গিয়েছে। কিন্তু এখন যে দৃশ্য দেখলো তাতে ভয়ে তার হাত পা থরথর করে কাঁপছে। হাতে থাকা বইগুলো বুকে চেপে ধরে একটা চিৎকার করলেন সে। মুহূর্তে ভাবির হাত ছেড়ে দিলেন তার ছোট ভাই। খুব বেশি অশ্লীল দৃশ্য চলছিল না, তবে একে অপরকে বলা কথাগুলো যথেষ্ট কুরুচিপূর্ণ ছিল। অরোরার ভাবি রিমা কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে নিজেকে একটু গুছিয়ে দাঁড়ালেন, কিন্তু ভাই সবুজ চোরের মতো হাঁসফাঁস করছে। অরোরা বেশ উত্তেজিত হয়ে ভাবির সামনে দাঁড়ালেন, কাঁপতে কাঁপতে বললেন, তোমরা ওগুলো কি কি বলছিলে? ওগুলো তো খারাপ কাজ। রিমা বেশ নির্বিকারভাবে জবাব দিলেন, তাতে তোর কি? আর এত তাড়াতাড়ি স্কুল থেকে ফিরে এলি কেন? নাকি পাশের আমবাগানে নষ্টামি করতে গিয়েছিলি? ছি, সকলকে নিজের মতো মনে করো। কি বললি? কি বললি তুই? রিমা অরোরার চুলের মুঠিতে ধরে ইচ্ছে মতো ঝাঁকাতে লাগলেন। তবুও অরোরা থামার পাত্রী নয়। ঠিকই তো বলছি, তোমার দুদিন পর পর এর সাথে তো ওর সাথে খারাপ কাজ বের হয়, শেষে কিনা আমার ছোট ভাইয়ের সাথে। রিমা অরোরার কথা একদম ফুঁসে উঠলেন। তাকে ধাক্কা দিয়ে মেঝেতে ফেলে নিজেও মেঝেতে বসে বিলাপ করে কাঁদতে শুরু করলেন। বেশ আওয়াজ করে কান্না করায় শব্দগুলো অনেক দূরে দূরে যাচ্ছে। রিমার কান্না শুনে গোয়াল ঘর থেকে ছুটে এলেন অরোরার মা। ঘরে এসে রিমা আর অরোরার এই অবস্থা দেখে বেশ ভ্যাবাচ্যাকা খেয়ে গেলেন। কি হয়েছে? কি হবে? আমারটা খেয়ে আমারটা পড়ে সে আমার ইজ্জতে দাগ লাগালেন মেয়ে দিয়ে। মানে? আমি বলে চরিত্রহীন, চরিত্র নাই। একথা কে বলল? আপনার প্রাণের মেয়ে। একটু সবুজের সাথে কথা বলছিলাম, তাতে আমাকে এসে বলে যে আমি নষ্টামি করছি ওর সাথে। কথাটা বলে রিমা আবার বিলাপ করে কাঁদা শুরু করলেন। অর, তুই কি সত্যি বলছিস সে কথা? মা, আমি যা দেখছি তাই বলছি। হ্যাঁ হ্যাঁ, তাই তো বলবি। মা মেয়ে ঘাড়ে চেপে বসে খাচ্ছে, অনিষ্ট করছে, আর কত করবি? ভাবি, সত্য কথা বললেই দোষ। তোদের মা মেয়ের ভাত বন্ধ। আমি এখনই তাকে কল করে বলছি। এর থেকে দুইটা কুত্তা বিলে পারলেও সোয়াব হতো।
রিমার কাণ্ডে হতবাক হয়ে গেলেন অরোরার মা। কী প্রতিক্রিয়া দিবেন তা বুঝতে পারছেন না। ধপ করে ঘরের চৌকাঠে বসে পড়লেন। সবুজ এই পরিস্থিতি থেকে চলে গিয়েছে অনেক আগে। ওদিকে রিমা আমিনুলকে কল করে যা নয় তা বলছে। অরোরার নোংরা স্কুল ড্রেসটা মাটি লাগায় আরও নোংরা হয়ে গিয়েছে। মাটি থেকে উঠতে নেওয়ার আগে তার মা ঝাড়ু নিয়ে তার উপর হামলে পড়ল। মেয়েকে ইচ্ছামতো মারছেন তিনি। রোজ এই মেয়ের জন্য অনেক কিছু শুনতে হয়। বাবা মরা মেয়ে দেখে কিছু বলে না, কিন্তু আজকে থামল না। অরোরার কান্না শুনে পাশের ঘর থেকে রিমা এসে শান্ত ভঙ্গিতে দাঁড়ালো। ওদিকে অরোরাকে ইচ্ছামতো পিটিয়ে যাচ্ছে তার মা। ঠিক আছে মা, ছাড়েন, বাচ্চা মেয়ে শুধরে যাবে। রিমার কথায় অরোরাকে ছেড়ে চলে গেলেন তার মা। মেঝেতে শুয়ে থেকে ব্যথায় কাতরাতে কাতরাতে রিমার বিদ্রুপ বিদ্রুপমাখা হাসি হজম করতে হলো তার। স্কুল ড্রেস পরেই বকুলতলাতে বসে রয়েছে অরোরা। চোখ মুখ একটু ফুলে গিয়েছে। সেদিকে দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছিল রাজীব। অরোরাকে দেখে থেমে গেলেন। এই অরোরা, ভিক্ষা চাওয়ার জন্য বসছিস নাকি? রাজীবের কথায় ভ্রুক্ষেপ করলেন না অরোরা। একটু ঘুরে বসলেন তার থেকে। কাঠফাটা তপ্ত রোদে মাথা ফেটে যাওয়ার উপক্রম। পাশে সাইকেলটা হেলান দিয়ে রেখে রাজীব অরোরার সামনে দাঁড়ালেন। কি হয়েছে তোর? কিছু না, যাও এখান থেকে। রাজীব খেয়াল করলেন অরোরার মুখে এখনও কান্নার ছাপ স্পষ্ট হয়ে রয়েছে। সে অরোরার পাশে এসে বসলেন। তুই জানোস না তোর সাথে আমি প্রেম করি? তাহলে আমাকে বল কি হয়েছে। প্রেম তো খারাপ জিনিস। কে বলল? তাহলে বিবাহিত মহিলা জামাই থাকতেও অন্যের সাথে করলে ওটা ভালো? রাজীব হেসে ফেলল অরোরার কথায়। আমাগো ধর্মে তো সবে হারাম বিয়ার আগে, কিন্তু তুই যা বললি তা আরও হারাম। তবে তুমি আমার পেছন পেছন ঘোরো কেন? কারণ তোর বাপে আমার সাথে তোর বিয়া ঠিক কইরা গেছে। ওটা শুধু তুমিই কও, আর তো কেউ কয় না। তারা তো জানে না রে তুমি মিথ্যুক। এখন বল কি হয়েছে, তা নয় বাড়িতে যা। ভর দুপুর বেলা এখন। মা মারছে। কেন? বলা যাবে না। অরোরা আর কোনো জবাব না দিয়ে উঠেই দৌড় লাগালেন। পিছন থেকে রাজীবের কণ্ঠস্বর শুনতে পেলেও তা তোয়াক্কা করলেন না। একদম আম বাগানে এসে থামলেন। তার পাশ দিয়ে তখন পাশের বাড়ির লিয়াকত আলী যাচ্ছিল। এই লোককে বড্ড বিরক্ত লাগে অরোরার, দেখলে শুধু ছুঁতে চায়।
ওই ছেড়ি এখানে কি করস? অরোরা জবাব না দিয়ে দাঁড়িয়ে রইল। লিয়াকত একবার চোরের মতো আশেপাশে তাকালো। কেমন বাজে দৃষ্টিতে লোকটার। ঠোঁট দিয়ে জিহ্বা চেটে লিয়াকত অরোরাকে বলল, ওইদিকে চল যাই, আম দিব, মিষ্টি আম। আরে লিয়াকত চাচা, আমাকেও আম দিন। কোথা থেকে ভোজবাজির মতো হঠাৎ রাজীবের উদয় হলো। থতমত খেয়ে গেল লিয়াকত। তুমিও খাবা বাপজান? কিন্তু আমি তো একটু ব্যস্ত, পরে একদিন। কিন্তু এত সময় তো ব্যস্ত ছিলেন না আপনি। নস্যি খাওয়া দাঁত বের করে হাসতে হাসতে চলে গেলেন লিয়াকত। লিয়াকত চলে গেলে রাজীব অরোরার মাথায় একটা গাঁটটা মারলেন। গাধী, এই দুনিয়াতে নারী হলো পাকা মিষ্টি আমের মতো, সকলে খাইতে চায়, তা আমের সাইজ যত ছোট হোক না কেন। এখন বেশ পড়ন্ত একটা বিকেল, চারপাশে নিস্তব্ধতা বিরাজ করছে। পাখিরাও মনে হয় ভাত ঘুমে ব্যস্ত। অরোরা পা টিপে টিপে গোয়ালঘরের পাশ দিয়ে বাড়িতে প্রবেশ করলেন। জানালা দিয়ে দেখলেন রিমা ঘুমাচ্ছে। অরোরা নিজের ছোট খুপড়ির মতো রুমে গিয়ে কাপড় নিয়ে কলতলার উদ্দেশ্যে রওনা হলেন গোসল করতে। গায়ে ঠান্ডা পানি স্পর্শ লাগতে ব্যথার জায়গাগুলো জ্বলে উঠল তার। কেমন শিরশির করছে গা। তাড়াতাড়ি কোনো মতে দাঁতে দাঁত চেপে গোসল করে বের হয়ে এলেন। রান্নাঘরে গিয়ে কোনো খাবার পেলেন না। মন খারাপ হয়ে গেল অরোরার। তার মা আজকে রেগে তার জন্য কোনো খাবার রাখেনি। এদিকে প্রচণ্ড ক্ষুধায় তার বেহাল অবস্থা। টুল নিয়ে পিছনের বারান্দায় বসলেন অরোরা। ভেজা চুলগুলো তার কোমর পর্যন্ত ছড়ানো, তা থেকে টপটপ করে পানি ঝরছে। এই অরো, চাপা কণ্ঠের আওয়াজে অরোরা সামনের দিকে তাকালো। কনক তাকে একদম চোরা গলায় ডাকছে। ভেজা চুলগুলো হাত খোপা করে অরোরা বলল, কি হয়েছে? বাড়ির ভেতরে আয়। কনক অতি সন্তর্পণে বাড়ির ভেতর ঢুকল। অরোরার কাছে এসে হুট করে কান্নায় ভেঙে পড়ল। ওই কাঁদিস কেন? অরো আমার বিয়ে ঠিক করেছে। কবে? কার সাথে? জানি না, বাপজান এসে বলল। সামনের শুক্রবার বিয়া। আমি করুম না। কনক কাঁদতে কাঁদতে শ্বাস উঠিয়ে ফেলছে। কনক আর অরোরা একই বয়সের, দুজনেই গ্রামের স্কুলে নবম শ্রেণীতে পড়ে এবং একসাথে স্কুলে যায়। কাঁদিস না কনক, চাচারে বুঝিয়ে বল। লাভ নাই, বাপজান আমারে বিয়ে দিবে। শুনছি লোকটা আমার দ্বিগুণের বয়সের। আমার আর পড়ালেখা হলো না। অরোরার এখন আর ক্ষুধা অনুভূতি হচ্ছে না, বরং কনকের জন্য মন থেকে খারাপ লাগছে। হঠাৎ কনক কান্না থামিয়ে বলল, চল বকুলতলায় যাই, যাবি? অরোরা বিনা বাক্য ব্যয় করে উঠে দাঁড়ালো বকুলতলায় যাওয়ার জন্য। তার মন ভালো লাগছে না। নদীর চরে বকুল গাছের নিচে অরোরা আর কনক পাশাপাশি বসে রয়েছে। দুজনের মুখে কথা নেই। সূর্য একটু ঢলে পড়ায় তাদের দুজনের ছায়া বালুচরে গিয়ে পড়েছে।
অরোরা খেয়াল করলো তার ছায়াটা ধীরে ধীরে বড় থেকে ছোট হচ্ছে। জিনিসটা সে প্রায়ই খেয়াল করে। জানিস অরো, বিয়ে হলে মনে হয় ভালোই হবে। অরোরা অবাক হয়ে প্রশ্ন করলো, কেন? জানি না কেন হঠাৎ তা মনে হলো। যাহ, তা হয় নাকি, উল্টো আরও পরাধীন হয়ে যাবি তুই। এখনও কি খুব স্বাধীন? অরোরা এই প্রশ্নের জবাব দিতে পারে না। নদীর পানির ঢেউয়ের ছোঁয়া বালুচরে এসে লাগছে। কেমন অদ্ভুত দেখতে লাগে তখন জলকে। অরোরার মা মুক্তা বাগানে এসেছেন শুকনো পাতা জোগাড় করতে। যেহেতু মাটির চুলোতে রান্না করা হয় তাই প্রচুর শুকনো সরঞ্জাম লাগে। রিমা এসব কাজ কখনো করে না, যা করে মুক্তা করে। মাঝে মধ্যে অরোরা এসে সাহায্য করে, কিন্তু আজকে মেয়ের উপর রাগ করে তাকে নিয়ে আসেনি। ইদানিং বড্ড বিরক্ত সে মেয়ের উপর, কেন তা জানে না। দুই ছেলের পর তার মেয়ে হয়। অভাবের সংসার ছিল, দুইটা ছেলেই তো যথেষ্ট ছিল। অরোরা তার উপর বাড়তি ছাড়া কিছুই না। এমনকি অরোরার বাবাও যে মেয়েকে খুব আহামরি ভালোবাসত তাও নয়। আমিনুলের মা নাকি ওটা। মুখ তুলে মুক্তা মুক্তা তাকিয়ে দেখে লিয়াকত দাঁড়িয়ে আছে, খালি গায়ে একটা লুঙ্গি পরে গলায় গামছা জড়ানো। মুক্তা নিজের মাথার কাপড়টা একটু টেনে নিল। ভালো আছেন ভাইজান? ভালোই তো আছি। তা তোমারে যখন পাইলাম কিছু কথা বইলা যাই। কি কথা? তোমার মেয়ে বড় হইছে, ওই আমবাগানে অত বড় ছেলে রাজীবের সাথে কি করে দুপুরে দেখলাম। মুহূর্তে মুখটা কালো হয়ে গেল মুক্তার। তবুও মুখে মেকি হাসি ঝুলিয়ে বলল, কি আর করবো বলেন, বড় ভাইয়ের মতো। তা তুমি যাই বলো, মেয়ে গায়ে গতরে সুন্দর। এরকম কত বড় ভাই তৈরি হব। লিয়াকত নিজের পান খাওয়া দাঁত বের করে হাসলেন, গা জ্বালানো হাসি। মেয়েটারে দেইখা রাইখো, দিনকাল ভালো না, আসি। সবুজ বাড়িতে ঢুকে দেখলেন বাড়ি একদম ফাঁকা, রিমা বাদে আর কেউ নেই। একটু আশেপাশে দেখে বিড়ালের মতো পা টিপে টিপে রিমার ঘরে এলেন। রিমা বিছানায় শুয়ে শুয়ে ফোন চালাচ্ছে। সবুজকে দেখে ফোন রেখে উঠে বসল। আম্মা, ওরু ওরা কোথায়? জানি না। তুই এখানে কেন এলি এখন? তখন ওই অবস্থায় আমারে একা রেখে চলে গিয়েছিলে। আরে বোঝো না কেন, ধরা খেলে ভাই তোমারে রাখবো? তোমার ভাই যে মেন্দা না, দুদিন কান্নাকাটি কইরা ঠিকই মাইনা নিব। এমন সময় বাহির থেকে শাশুড়ির কণ্ঠস্বর শুনতে পেলেন রিমা। তাকে ডাকছে। বিরস মুখে বাইরে এসে রিমা দেখল মুক্তা হাঁপিয়ে উঠেছে, একদম ঘামছে, সারা শরীর অসুস্থ লাগছে। কি হয়েছে মা, একটু পানি দিবা? রিমা আর সময় হলেও জীবনও পানি এনে দিত না, কিন্তু এখন এনে দিলেন। ঠক ঠক করে পানি পান করলেন মুক্তা। একটু স্থির হয়ে জিজ্ঞেস করলেন, অরু কই? জানি না কই গেছে। ও আসলে আজকে ওর একদিন কি আমার একদিন কি। রিমা কৌতূহল হয়ে কারণ জিজ্ঞেস করলে মুক্তা কোনো জবাব দিল না।
একদম সন্ধ্যা হয়ে এলো প্রায়। কনকের সাথে কথা বলতে বলতে আজকে একটু বেশি দেরি হয়ে গিয়েছে। কিন্তু একটা কথা অরোরার কানে বেজে চলছে, তুই তো রাজীব ভাইয়ের বউ হবি। আচ্ছা, সকলে তাকে এই কথাটা কেন বলে? বাড়ির কাছে এসে অরোরা বুঝতে পারলেন তার পেটে থাকা ঘুমন্ত ক্ষুধাটা জেগে উঠেছে। মনে হচ্ছে পেট নিংড়ে সব কিছু বের হয়ে যাবে। অরোরা, কোথায় গিয়েছিলি? মায়ের প্রশ্নের জবাবে অরোরা আস্তে করে বলল, নদীর পাড়ে গিয়েছিলাম। কেন, নষ্টামি করতে রাজীবের সাথে? এবার আম বাগান না নদীর পাড়ে? মুক্তা আশেপাশে কিছুই পেল না। শেষমেশ রিমার পা থেকে জুতো খুলে ইচ্ছে মতো অরোরাকে জুতা পেটা করলো। রিমাও এমন কাণ্ডে হচকচিয়ে গেল। আকস্মিক পুনরায় আক্রমণে অরোরা নিজেকে সামলাতে পারলেন না। এলোপাতাড়ি যেখানে পারছেন মেরে চলছেন মুক্তা। শেষে তার চিৎকার শুনে সবুজ এসে থামালো। মুক্তা হাঁপাতে হাঁপাতে বলল, নষ্ট মেয়ে, রিমা তো ঠিকই বলেছিল তুই রাজীবের সাথে আমবাগানে যাস। রিমা অবাক হওয়ার ভান করে বলল, সত্যি মা? সত্যি মানে? লিয়াকত ভাই এসে বলে গেল আমারে। অরোরা মাটি থেকে উঠে খুঁড়াতে খুঁড়াতে নিজের রুমে এসে ধপ করে বিছানায় শুয়ে পড়লেন। মাঝরাতে প্রচণ্ড জ্বর এলো অরোরার। জ্বরের ঘোরে অরোরা হঠাৎ অদ্ভুত জিনিস দেখলেন। রাজীব এসেছে তার রুমে, তার দিকে করুণ মুখে তাকিয়ে আছে। সে দৃষ্টির দিকে তাকিয়ে রাজীবের উদ্দেশ্যে বলল, ছোট ভাই, ও এতিম, আমিও এতিম। তবে ও পাড়া যখন শিউরির পরিবার যখন ভাইকে বেঁধে রাখছিল তখন মা কেন হাত পা ধরে তাকে ছাড়িয়ে নিয়ে আসছিল? আর আজকে সত্য মিথ্যা যাচাই না করে মারলো। এতি এতিমেরও ছেলে মেয়ের প্রকারভেদ আছে নাকি? আমার মেয়ে যাতে নষ্টামি না করতে পারে তোর সাথে, তার জন্য মারছিলাম। এতে দোষের কিছু নাই, বরং ভালো করছি। মুক্তার মুখে এমন কথা শুনে একবার করুণ চোখে তার দিকে তাকালো রাজীব। কি বলবে তা সে বুঝতে পারছে না। এদিকে অনবরত বমি করে চলেছে অরোরা। রাত এখন গভীর তিনটা, একটু পর আলো ফুটবে। রাজীব বাজারে মাঝখানে ওষুধের দোকানটায় কাজ করে, সেজন্য টুকটাক ওষুধের ব্যাপার বা অসুখের সম্পর্কে জানে। অরোরাকে তার মা প্রচণ্ড মেরেছিল, যেটার রেশ ধরে তার জ্বর এসে যায় এবং অবস্থা বেশ কঠিন হলে সবুজ গিয়ে রাজীবকে ডেকে নিয়ে আসে। কিন্তু অবস্থা ভালো হওয়ার থেকে বরং আরও খারাপ হয়ে গিয়েছে। মেয়েটা ক্রমাগত বমি করছে, জ্বর নিয়ে বেহুশের মতো মেঝেতে পড়ে রয়েছে। কিন্তু চাচি, আপনি যা ভাবছেন অমন কিছু নয়। রাজীবের কথায় মুক্তা ফুঁসে উঠলেন। এই দেখ, তোর জন্মাতে দেখছি আমি রাজীব, তোর আগে দুনিয়ার হাবভাব বুঝি। তাই তাই বইলা নিজের মেয়েকে চেনেন না আপনি? মাইয়া মানুষ থাকে ছুকছুক স্বভাবের, আর তোমরা তো মধু পাইলেই খাইতে চাও।
চাচি বেশি বলছেন। ও বাড়ির লিয়াকত ভাই, টিয়ার মা, এরা সবাই মিথ্যা কথা বলে? নির্লজ্জ বেহায়া, এখনই বাড়ি থেকে বের হয়ে যা। ছোট লোকের জাত গোষ্ঠী তোরা। তোর বাপে কামলা খাইটা খায়, তুই নিজেও কামলা হয়ে আমার মেয়ের সাথে পীড়িত করতে চাস? মুক্তার কথা শুনে রাজীবের আর ওখানে থাকার কোনো ইচ্ছাই থাকলো না। শটান হয়ে দাঁড়িয়ে পড়ল। একবার অরোরাকে দেখে দরজা দিয়ে বের হয়ে গেল। পিছন থেকে মুক্তার গা জ্বালানো কিছু কথা ভেসে আসছে। সেদিকে কর্ণপাত না করেই অন্ধকারে নিজের বাড়ির উদ্দেশ্যে চলছে রাজীব। কিছু দূর আসার পর তার বড্ড খালি খালি লাগছে। অরোরার জন্য তার পুড়ছে, বড্ড পুড়ছে, কিন্তু সে নিরুপায়। মেয়েটার মুখটা কতটা শুকিয়ে রয়েছে। অরোরা চিন্তাটা বাড়িতে এসেও মেটাতে পারল না রাজীব। ভোর হতে চলেছে। মুক্তা চৌকাঠে বসে ঝিমুচ্ছে। তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন অরোরা। জ্বর না কমলেও কিছুটা সুস্থ এখন সে। নিজের মাকে অরোরা ঠিক চিনতে পারছে না তা নয়, আগেও কিছুটা এমন ছিল, কিন্তু এতটা এমন ছিল না। তার ভাই আর তার মধ্যে আগেও এরকম বৈষম্য করতেন, তাই বলে এতটা? বুক ফেটে কান্না আসছে তার। এদিকে বমির ফলে মুখে একটা তেতো স্বাদ রয়ে গিয়েছে। অরোরা পাশ ফিরে শুলেন। তার নড়াচড়া দেখে মুক্তার ঝিমানো বন্ধ হয়ে গিয়েছে। কিরে, তোর এখন কেমন লাগছে? অরোরা জবাব দিল না, কাঠ হয়ে শুয়ে রইলেন। তার জবাব দিতে মন চাচ্ছে না, মনটা বিষিয়ে উঠছে। রাজীবের সাথে সব কথা শুনেছে সে। ঠোঁট কামড়ে নিচে পড়ে রইল। এসবের হয়তোবা শেষ আছে এবং শেষ হবে। ঢাকা শহরের জ্যামে বেহাল দশা হয়ে যায় বৈশাখী। এই জ্যামের কারণে অনেক জায়গায় সে সঠিক টাইমে পৌঁছাতে পারে না। আজকেও কফি শপে আসতে দশ মিনিট লেট হয়েছে। এটা অবশ্য কোনো সমস্যা না, কারণ তার বিশ মিনিট পরে ইমতিয়াজ আসবে। এটা সবসময় হয়ে এসেছে। কফি শপে ঢুকে অবাক হয়ে গেল বৈশাখী। তার আগে আজকে ইমতিয়াজ এসেছে। মিষ্টি হেসে সে ইমতিয়াজের পাশে এসে বসলেন। বাবা, ডাক্তারবাবু আজকে আগে এসে পড়েছে? ওহো, তেমন কিছুই নয়, ভাববেন না সারপ্রাইজ দিতে এসেছি। বৈশাখী ভ্রু কুঁচকে ফেললেন। আমি কখন বললাম যে আপনি সারপ্রাইজ দিতে এসেছেন? আমার মনে হলো এর পরের কথাগুলো এটাই হবে। মোটেও তা ছিল না। বৈশাখী কথাগুলো বলে ইমতিয়াজের চোখের চশমা খুলে নিজে পড়লেন। এটা তার দেখা হলে রোজকার কাজ, এতে ইমতিয়াজের কোনো সমস্যা হয় না, কারণ চশমা সে দরকারে নয়, ফ্যাশন করে পড়ে। কী খাবেন বলেন, cold coffee? Imtiaz cold coffee order করে দিলেন। যা পড়তে দিয়েছিলাম পড়েছেন? হুম, সবসময় পড়া পড়া করবেন না। এটা তো হবে না বৈশাখী, আপনার মেডিকেলের চান্স পেতে হবে। স্যার প্লিজ, হবে না পাম দিলে। বৈশাখীর মন খারাপ হয়ে গেল। সে জানতো কফি শপে ডেকেছে, তবে ইমতিয়াজ কিছু নোটস দিতেই ডেকেছে।
এই ডাক্তার, বলেন শুনছি। এখন পড়ব না, আপনার সাথে প্রেম করব। বৈশাখী, তুমি তো বাচ্চা না। একদম না। ইমতিয়াজ হার মেনে নিলেন। এতক্ষণে সে বৈশাখীর দিকে পূর্ণ দৃষ্টিতে তাকালেন। বৈশাখী বলল, কি দেখছেন ওভাবে? আমার অরোরাকে। আবার অরোরা নামে ডাকলেন কেন? আপনি তো আমার জীবনের সকালবেলা সূর্য। এই নাম আমার ভালো লাগে না। কেন? নামটা শুনলে মনে হয় আপনি আমাকে না অন্য কাউকে ডাকছেন। হতে পারে আপনার সতীন সে। ইস, তা হবে না স্যার। এই স্যার ডেকে বারবার মনে করাবে না তো আমি ছাত্রীর সাথে প্রেম করি। দশ দিন মাত্র পড়িয়েছিলাম আপনাকে। তো অরোরা অরোরা নামে ডাকবেন না। ঠিক আছে, তবে অন্য অরোরাকে নিয়ে আসবো জীবনে। এই একদম মেয়েটাকে মেরে ফেলবো, তারপর আপনাকে বিয়ে করব। বৈশাখীর কথা ইমতিয়াজ উচ্চ স্বরে হেসে ফেললেন। ভয় নেই, ভয় নেই বৈশাখী, আপনি আমার জীবনের প্রথম আর শেষ অরোরা।